সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তুমি অন্য লোককে বলো এর আরবি বাক্যটি হবে ইন্তাগুল, তানি নফর এখানে ইন্টার অর্থ তুমি গুল অর্থ বলা তানে অর্থ অন্য নফর অর্থ লোক ইনতা গুল তানি নফর তুমি অন্য লোককে বলো আসো আমি বাড়িতে আছি এর আরবি বাক্যটি হবে তাল আনা মজুদ বেদ এখানে তাল অর্থ আশা আনা অর্থ আমি মজুদ অর্থ আছি বেদ অর্থ বাড়ি তাল আনা মজুদ বেদ আসো আমি বাড়িতে আছি আগে কি কাজ করতে এর আরবি বাক্যটি হবে আওয়াল আসতাউ সুগল। এখানে আওয়াল অর্থ আগে এস অর্থ কি সবি অর্থ করা সুগল অর্থ কাজ আওয়াল আসতাউ সুগল। আগে কি কাজ করতে আমি আধা ঘন্টা পরে আসব এর আরবি বাক্যটি হবে আনা ইজি বাদ নুসা এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আশা বাদ অর্থ পরে অর্থ আধা ঘন্টা আমি আধা ঘন্টা পরে আসবো এটা কি সম্ভব পাগল এর আর বিবাকটি হবে এস হাদা মুমকিন মজনুন এখানে এস অর্থ হাদা অর্থ এটা অর্থ সম্ভব মজনুন অর্থ পাগল মুমকিন মজনুন এটা কি সম্ভব পাগল আমার বন্ধু আসলে যেও এর আরবি বাক্যটি হবে আনা সাদিক ইজি এখানে আনা অর্থ আমার সাদিক অর্থ বন্ধু ইজি অর্থ আসলে রো অর্থ যাওয়া আনা সাদিক ইজি রো আমার বন্ধু আসলে যেও তোমার ভয় নেই এর আরবি বাক্যটি হবে মাফি খোফ ইনতা এখানে খোফ অর্থ ভয় মাফিক অফ অর্থ ভয় নেই ইনতা অর্থ তোমার মাফিক অফ ইনতা তোমার ভয় নেই তার সাথে শিখবে এর আরবি বাক্যটি হবে হুয়া তালিম এখানে হুয়া অর্থ তার সাওয়া অর্থ সাথে তালিম অর্থ শিখা হুয়া তালিম তার সাথে শিখবে তোমার বন্ধু এখানে আছে এর আরবি বাক্যটি হবে ইনতা সাদিক ফিয়হেনা এখানে ইনতা অর্থ তোমার সাদিক অর্থ বন্ধু ফি অর্থ আছে হেনা অর্থ এখানে ইনতা সাদিক ফিয়হেনা তোমার বন্ধু এখানে আছে তোমার সাথে টাকা আছে এর আরবী বাক্যটি হবে ইনতা সাউস অফ ফি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার সাউস অর্থ সাথে ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা ইন দাও তোমার সাথে টাকা আছে জিনিসপত্র বাহিরে আছে এর আরবি হবে আগ্রাত মজুদ বাররা এখানে আগ্রার অর্থ জিনিসপত্র মজুদ অর্থ আছে বাড়া অর্থ বাহিরে আগ্রাত মজুদ বাররা জিনিসপত্র বাহিরে আছে তুমি এসেছো এক সপ্তাহ এর আরবি বাকটি হবে ইন ইজি অহাইথ ইজ এখানে ইনতা অর্থ তুমি ইজি অর্থ আশা অহেত অর্থ এক ইসবো অর্থ সপ্তাহ ইনতা ইসবু তুমি এসেছ এক সপ্তাহ আমার দরকার নাই এর আরবি হবে আনামাই আনামায় হুয়া এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে মাই আবগা অর্থ লাগবে না হুয়া অর্থ তাকে আনামাই আবগা হুয়া আমার তাকে দরকার নাই কেন কাজ করো না এর আরবি বাকটি হবে লেশ মাফি সুগল এখানে লেশ অর্থ কেন সুগল অর্থ কাজ করা মাফির সুগল অর্থ কাজ না করা লেশ মাফি সুগল কেন কাজ করো না আমি যাওয়ার পর তুমি ঘুমাবে এর আরবি বাকটি হবে আনা রোহ বাদে নিন তানুম এখানে আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া বাদানোর অর্থ, ফর ইন্টার অর্থ, তুমি নুমর্থ হো ঘুম আনা রো বাদান ইন্টা নুম আমি যাওয়ার পর তুমি ঘুমাবে তুমি আমার সাথে আসো এর আরবি বাক্যটি হবে ইন্টা ইজি আনা সাওয়া সাওয়া এখানে ইনতা অর্থ তুমি ইজি আর্থ হো আশা আনা অর্থ হো আমার সাওয়া সাওয়া অর্থ হো সাথে ইন্টা ইজি আনা সাওয়া সাওয়া তুমি আমার সাথে আসো তুমি আমার কথা বুঝছ এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম আনা কালাম এখানে ইনতা অর্থ তুমি মালুম অর্থ জানা বা বোঝা আনা কালাম অর্থ আমার কথা ইনতা মালুম আনা কালাম তুমি আমার কথা বুঝছ নতুন কর্মচারীর সমস্যা এর আরবি বাক্যটি হবে মুশকিল জেদি তামেল এখানে মুশকিল অর্থ সমস্যা জেদি অর্থ নতুন আমেল অর্থ কর্মচারী মুশকিল জেদিতে আমেল নতুন কর্মচারীর সমস্যা সে লোক ভালো না এর আরবি বাক্যটি হবে হোয়ান অফর মাফি কয়েস এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক মাফি কয়েস অর্থ ভালো না হোয়ান অফর মাফি কয়েস। সে লোক ভালো না আমি বুঝতে পেরেছি এর আরবি বাক্যটি হবে আনা ফাহেম। এখানে আনা অর্থ আমি ফাহেম অর্থ বুঝতে পারা আনা ফাহেম আমি বুঝতে পেরেছি আজ আমি কথা বলবো না এর আরবি বাক্যটি হবে আলিম আনা মাফি কালাম এখানে আলিম অর্থ আজ আনা অর্থ আমি মাফি কালাম অর্থ কথা না বলা আলিম আনা মাফি কালাম আজ আমি কথা বলবো না আগামীকাল একই রকম কাজ করলে এর আবিভাবকটি হবে বখরা সেম সেম সুগল এখানে বহুর অর্থ আগামীকাল স্যামসেম অর্থ একই রকম সুগল অর্থ কাজ করা বহুরে স্যামসেম সুগল আগামীকাল একই রকম কাজ করলে সে কাল কাজ না করলে এর আরবি বাক্যটি হবে হুয়া বহরা মাফি সুগল এখানে হুয়া অর্থ সে বহরা অর্থ আগামীকাল মাফি সুগল অর্থ কাজ না করা হুয়া বহরা মাফি সুগল সে কাল কাজ না করলে আগামীকাল আমি আসব এর আরবি বাক্যটি হবে বুকরা আনা ইজি এখানে বুকরা অর্থ আগামীকাল আনা অর্থ আমি ইজি অর্থ আসা। বুকরা আনা ইজি আগামীকাল আমি আসব সে আমার কথা শুনে না এর আরবি বাক্যটি হবে হ মা ইসমা আনা কালাম এখানে হুয়া অর্থ সে মাইসমা অর্থ শুনে না আনা অর্থ আমার কালাম অর্থ কথা

সুগল অর্থ কাজ করা মাফি সুগল অর্থ কাজ করে না বা মাফি সুগল সে কাজ করে না আজ আমি আপনাকে বলতাম এর আরবি বাক্যটি হবে আলম আনা কালাম ইনতা এখানে আলিম অর্থ আজ আনা অর্থ আমি কালাম অর্থ বলা ইনতা অর্থ আপনাকে আলিম আনা কালাম ইনতা আজ আমি আপনাকে বলতাম তুই আমাকে বলনি কেন এর আরবি বাক্যটি হবে লেস ইন দা মাফি এখানে লেস অর্থ কেন ইন অর্থ তুমি মাফি অর্থ না বলা আনা অর্থ আমাকে লেস ইন দা মাফি তুমি আমাকে বলনি কেন সব সময় বসে থাকে এর আরবি বাকটি হবে আলাতুল ইজলিস এখানে আলাতুল অর্থ সব সময় ইজলিস অর্থ বসে থাকা আলাতুল ইজলিশ সবসময় বসে থাকে